নমস্কার বন্ধুরা, কল্যাণীর রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তাল ফুলুরি বা তালের বড়া রেসিপি। এই বর্ষাকালে তালের ফুলুরি না খেলে কিন্তু বর্ষাকালটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই চলুন দেখে নেওয়া যাক আজকে তালের বড়া বা তাল ফুলুরির এই রেসিপিটি। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। আমি এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আর যতটা পরিমাণে ময়দা নিয়েছি ঠিক ততটাই পরিমাণে নিয়েছি চালের গুঁড়ো। এই তালের বড়াতে ময়দা আর চালের গুঁড়োটা সমান সমান পরিমাণে ব্যবহার করতে হবে। এতে করে ময়দাটা যেমন হবে সফট আর ওপর হবে ক্রিস্পি। তা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো তালের পাল্প। আমি আগে থেকে তালের পাল্পটা বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আজকে তালের বড়াটা তৈরি করছি। আর বড়া তৈরি করার জন্য এই ব্যাটারটা তৈরি করব, এতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, শুধুমাত্র এই তালের পাল্পটা দিয়েই ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এবার হাত দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। তবে প্রথমেই খুব বেশি পরিমাণে তালের রস বা তালের পাল্পটা দিয়ে দিচ্ছি না, আগে মাখিয়ে দেখতে হবে, তারপরে যদি প্রয়োজন হয় পরে অবশ্যই তালের পাল্প আমরা আর একটু ইউজ করব। তো দেখুন, হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে কিন্তু আমি এই তালের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো আমার এক্সট্রা কিন্তু আর তালের রস দিতে হয়নি, এটাতেই একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন কীরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে পড়ছে, ঠিক এরকমভাবেই তৈরি করতে হবে। তবে খুব বেশি শক্ত করে এই ব্যাটারটা তৈরি করা যাবে না, এতে করে বড়াগুলো কিন্তু শক্ত শক্ত হয়ে যায়, খুব বেশি ফোলে না। আর হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে আর ততটাই ফুলবে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো 40 থেকে 45 মিনিটের জন্য। সময় বেশি থাকলে 1 ঘন্টাও রাখতে পারেন, তবে মিনিমাম 30 মিনিট অবশ্যই রেস্টে রেখে দেবেন। এবার দেখুন, আমি প্রায় 1 ঘন্টা মতো বাদে ঢাকা চাপাটা খুলে নিয়েছি। আর এই সময় চিনিটা গলে গিয়ে সামান্য একটু পাতলা হয়ে গেছে। তো অসুবিধা নেই, আমি ঠিক এরকম নরম ব্যাটার দিয়েই কিন্তু এই ফুলুরিগুলো তৈরি করব। এতে করে ফুলুরিগুলো ভীষণ সুন্দর ফুলবে এবং অনেকটা সফট হবে। আর চালের গুঁড়ো ব্যবহার করার জন্য ওপরটা কিন্তু হবে একদম ক্রিস্পি। আর দেখুন, এই সময় কিন্তু আমি হাত দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই ফেটানোটা কিন্তু অবশ্যই ভীষণ ইম্পর্টেন্ট, তাই যত ভালো ফেটিয়ে নেবেন বড়া কিন্তু ততটাই ভালো তৈরি হবে। এবার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। অবশ্যই এই বড়াগুলো কিন্তু রিফাইন অয়েলেই ভাজতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এখন অল্প অল্প করে ব্যাটার নিয়ে এক একটা বড়া দিয়ে দিচ্ছি। আর দেখুন, বড়াগুলো দেওয়ার পরে একা একাই কত সুন্দর ফুলে ভেসে যাবে এই বড়াগুলো। আর এই ভেসে যাওয়াটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বড়াগুলো কতটা সুন্দরভাবে ফুলছে।
হাতে একদম অল্প অল্প করে ব্যাটার নিয়ে কিন্তু তেলের মধ্যে একটা একটা করে এই ফুলুরিগুলো ছাড়তে হবে। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, একা একা ভেসে উল্টে যাচ্ছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর বা পারফেক্টভাবে এই ফুলুরিগুলো তৈরি হচ্ছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। গ্যাসের ফ্লেম হাইতে রাখলে তাহলে বড়াগুলো ওপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে একদমই কাঁচা থেকে যাবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি একদম অল্প অল্প পরিমাণে ব্যাটার নিয়ে কিন্তু তেলে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে ব্যাটার নিয়ে কিন্তু অবশ্যই তেলে ছেড়ে দেবেন, এতে করে বড়াগুলো কিন্তু ভীষণই সুন্দর হবে। তো দেখুন সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই বড়াগুলো পারফেক্টলি কুক হওয়ার জন্য 3 থেকে 4 মিনিট ওয়েট করতে হবে। এবারে আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো। তবে দুটো একটা একটার সঙ্গে গায়ে লেগে গেছে, সেগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। বড়াগুলোকে একটু উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তবে খুব বেশি সময় কিন্তু ভাজার দরকার নেই, এতে করে বড়াগুলো আবার তেতো হয়ে যাবে। তাই জাস্ট একটা সুন্দর লালচে কালার আসা পর্যন্তই অপেক্ষা করতে হবে। তো বড়াগুলো কিন্তু আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসে গেছে। এখন এই বড়াগুলোকে নামিয়ে নেব তেল থেকে। তো প্রথম ব্যাচের বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। এখন আমি একই রকমভাবে আবার সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভেজে নেব। তো দেখুন সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমার কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম সুন্দর লালচে কালার এসে গেছে। আর এই বড়াগুলোকেও কিন্তু একই রকমভাবে আমি ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।